10, 11, 12 তারিখ পর্যন্ত 3 দিন আমাদের এখানে গার্লসদের জন্য হেড টু লেগ পর্যন্ত A to Z service free, only 3 দিন।
তাই মানে ফ্রি একদম সার্ভিস দিতে পারবে, তাহলে তো জায়গা দিতে পারবেন না।
হ্যাঁ, টোটালি ফ্রি।
তো সবাই বিজনেস দিচ্ছে, আপনারা দেখেছেন চলচ্চিত্র নায়িকারা যারা অলরেডি সুপারস্টার প্রতিষ্ঠিত, তারাও কিন্তু বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠান গড়ে তুলেছে। প্রত্যেকেরই কিছু না কিছু আছে, পার্লার হোক বা সেটা ক্লথিং হোক বা রেস্টুরেন্ট হোক। তো সেই জায়গা থেকে জান্নাত আজকে যেই বিউটি পার্লারটা ওপেন করছে, এটা তো ওর প্রফেশনের সাথেও একদম খুব পারফেক্টলি যায়, যেহেতু সে নিজেও মিডিয়াতে আছে। তো আমার মনে হয় স্টাইল গুলো বা ফ্যাশন গুলোর সাথে বেশিরভাগ সচেতন। এবং আমার জায়গা থেকে আমি বলবো যে খিলগাঁও বা আশেপাশে এলাকায় এটা অনেক বড় একটি এরিয়া, তো অনেক জায়গা থেকে আসা, যেহেতু হাতির ঝিল কানেক্টেড একটা ব্রিজ, তো অনেক জায়গা থেকে এখানে আসতে পারবেন আপনারা। তো জান্নাত মেকওভার অ্যান্ড স্যালুনে আমি ওদের কাজগুলো দেখেছি, ওদের পেজে, ওদের বিউটি পার্লারে A to Z কাজ থেকে শুরু করে ওদের মেকওভার গুলো আমি দেখেছি, আমার কাছে ভালো লেগেছে। তো that's why আমি আজকে এসেছি। আর আপনারা সবাই উৎসাহ দিবেন, তরুণ উদ্যোক্তাদের আমি সবসময় পাশে থাকতে চাই। আমার মনে হয় যে ওরাই নেক্সট প্রজন্ম যারা হচ্ছে দেশের উন্নয়নে কাজ করবে, কর্মসংস্থান তৈরি করবে। কারণ একটা বিউটি পার্লার মানে কিন্তু হাজার হাজার মেয়ের কর্মসংস্থান তৈরি করা বা আমাদেরকে প্রতিদিন সুন্দর করে রেডি করে তোলা। আমরা তো প্রতিদিন রেডি হই, বাট যারা আসলে স্পেশাল একটা দিনের জন্য রেডি হয়, ব্রাইডাল মেকআপ করে বা পার্টি মেকআপ করে, তাদের জন্য কিন্তু দিনটা খুবই স্পেশাল। তো আমার মনে হয় যে জান্নাত সেই কাজটা মাথায় রেখেই করবে। Thank you এবং বেস্ট উইশেস টু জান্নাত। দেখুন, সব সেক্টরেই কিন্তু অনেক প্রতিযোগিতা থাকে, হ্যাঁ, আমার সেক্টরেও তো অনেক ব্র্যান্ড প্রমোটার আছে, তো আমি কেন এখানে এসেছি, আমার একটা আলাদা অরা আছে। তো জান্নাত যেহেতু নতুন এখানে বিজনেস করছে, তো এখানে খিলগাঁওয়ে তো অনেক পার্লার আছে, তো ওই প্রতিযোগিতাটা মাথায় রেখেই ওকে সার্ভিস গুলো দিতে হবে বা মেকওভার গুলো করতে হবে, যাতে যুগের সাথে তাল মিলিয়ে ও ভালো কাজ যে দিচ্ছে সেটা প্রচার প্রসার করতে পারে। আর আমরা তো আমাদের জায়গা থেকে ফুল সাপোর্ট দিবই, যেহেতু আমি বললাম যে ও আমাদের ঘরেরই একটা মানুষ। এবং রাজু আলিম ভাই যেটা বললেন যে ও অনেক পরিশ্রমী একটা মেয়ে, তো পরিশ্রম যারা করে তাদেরকে আসলে কোনো কিছুতেই আটকে রাখা যায় না। তো Jannat makeover and salon definitely এগিয়ে যাবে। আমার তো আজকে গ্র্যান্ড ওপেনিং হলো, তো ইনশাআল্লাহ খিলগাঁওয়ে যদি আসি তাহলে অবশ্যই সার্ভিস নিব। আমি ওদের পেজটা দেখলাম, ওদের পেজে আমি রিভিউ দেখলাম যে যারা অলরেডি সার্ভিস নিয়েছে তারা খুব হ্যাপি এবং খুব ভালো ভালো রিভিউ দিয়েছে। ইনফ্যাক্ট জান্নাত আপু নিজেও কিন্তু এখান থেকে সার্ভিস নেয় এবং বিভিন্ন মেকওভার ওনার ভিডিওগুলোও কিন্তু আছে পেজে, তো আপনারা ওগুলো দেখলে বুঝতে পারবেন কাজের কোয়ালিটি। আসলে সৌন্দর্যটা তো একদম আপেক্ষিক, আমরা তো বাহিরের সৌন্দর্যটা সবসময় দেখি, বা বিউটি সেলুনের কাজটা হচ্ছে বাহ্যিক সৌন্দর্য নিয়ে কাজ করা, বাট আমি সবসময় মনে করি যে ইনার বিউটিটা ডেফিনেটলি থাকতে হবে এবং বাহ্যিক সৌন্দর্য তো অনেক ইম্পর্টেন্ট, যেহেতু এখন আমরা 2025-এ বসবাস করছি।
তো ডেফিনেটলি আমাদের স্টাইল, ফ্যাশন, মেকওভার সবকিছু একদম যুগের সাথে তাল মিলিয়েই করতে হবে। আর জান্নাত যেহেতু এই যুগের একটা মেয়ে, তো ও আমার মনে হয় যে যুগের সাথে তাল মিলিয়ে আপনাদেরকে সার্ভিস গুলো দিতে পারবে। না, ফ্রি তো আসলে হবে না, কারণ কি নাথিং is free ভাই। আপনি দেখবেন একটা পানির বোতলও কিন্তু আপনি ফ্রি খেতে পারবেন না যখন আপনি তৃষ্ণার্ত থাকবেন বা আপনি পিপাসায় থাকবেন, তো ওটাও আপনাকে হয়তো 20 বা 30 টাকা দিয়ে কিনে খেতে হবে। তো এখানে যে সার্ভিস গুলো আসলে দেওয়া হয় ওগুলোর জন্য কিন্তু অনেক প্রোডাক্ট কিনতে হয়, এবং আমি যেহেতু লাইভ করি বিভিন্ন প্রোডাক্ট, এগুলো কিন্তু অনেক এক্সপেন্সিভ প্রোডাক্ট, হ্যাঁ, যেগুলো দিয়ে আসলে সার্ভিস দেওয়া হয়। তো আমার মনে হয় পার্লার বিজনেসটা কিন্তু খুব কম প্রফিট, কারণ যেই প্রোডাক্ট গুলো কেনা হয় ওগুলোই কিন্তু অনেক এক্সপেন্সিভ, তার উপর দিয়ে শ্রম আছে যারা হচ্ছে কাজটা করছে, তো যে প্রাইসে দেওয়া হয় সেটা খুব কম প্রফিটেই কিন্তু দেওয়া হয়। আমি মনে করি প্রাইসলেস একটা সার্ভিস। আমাদের ইন্ডাস্ট্রিতে কিন্তু অনেক বড় বড় চিত্রনায়িকারাও বিউটি স্যালুন দিয়েছেন, তো এটা ডেফিনেটলি ব্যবসায়িক দিক থেকে খুব ভালো একটা জায়গা। কাজের জন্য যদি ব্যবসা করতে চায় তাহলে সেটার জন্য বিউটি স্যালুন খুবই ফ্যান্টাস্টিক একটা জিনিস। আর খিলগাঁও এলাকাতে অনেক রেস্টুরেন্ট আছে, পার্লারও সেই তুলনায় হচ্ছে, যেহেতু এটা একটা কমার্শিয়াল স্পেস, তো আমার মনে হয় ডেফিনেটলি ভালো হবে।
আচ্ছা, এর ভিতরে একটা কথা বলি, একটা মিস্টেক হয়ে গেছে, কারণ বারিশা আপু আর আগে আমরা একটা ঘোষণা দিয়েছিলাম যে আগামীকাল যেহেতু আমাদের 9 নভেম্বর ওপেনিং, সেক্ষেত্রে 10, 11, 12 তারিখ পর্যন্ত 3 দিন আমাদের এখানে গার্লসদের জন্য হেড টু লেগ পর্যন্ত A to Z service free, only 3 দিন।
তাই মানে ফ্রি একদম সার্ভিস দিতে পারবে, তাহলে তো জায়গা দিতে পারবেন না।
হ্যাঁ, টোটালি ফ্রি। টোটালি 3 দিন। আচ্ছা, আমার পছন্দের তালিকায় শীর্ষে ছিল বারিশা আপু, এবং নায়িকাদের ভিতর ছিল হলো পলি আপু, এবং কোরিওগ্রাফারদের ভিতর ছিল সোহাগ ভাইয়া, এবং রাজু আলিম ভাইয়া তো আমার খুব সম্মানের একজন মানুষ। তো আমার কাছের মানুষ যারা ডেফিনেটলি আমার সুসময় এবং ভালো টাইমে যে কোনো কিছু মানে শুরুর দিকে আমি তাদেরকেই পাশে রাখতে চাই। আমি আপাতত নেক্সট 6 মাসে 6টা স্যালুন দেওয়ার উদ্যোগ নিয়েছি, এটা আগে শেষ করি। পাশাপাশি আমার নাটক সিনেমা এগুলো তো রয়েছে। এখন শুধু আগামী 6 মাসে আমার 6টা স্যালুন ওপেনিং এর টার্গেট। আমার অলরেডি দুটো সিনেমা রিলিজ হয়ে গেছে এবং ব্যাচেলার ইন ট্রিপ এখন চলতেছে সিনেপ্লেক্সে, এবং এক সমুদ্র ভালোবাসা আবুল হোসেন মজুমদারের, যেটা আমাদের এফডিসিতে এখন আপনার ছাড়পত্রের জন্য অপেক্ষায় রয়েছে। এটা তো আমি জানি না, এটা দর্শকের উপর ডিপেন্ডেন্ট। যদি দর্শক আমাকে গ্রহণ করে তাহলে অবশ্যই, আর যদি দর্শক আমাকে রিজেক্ট করে আমি তো কখনোই যেতে পারবো না।